মঞ্চে সম্মাননা দেওয়ার জন্যও ধন্যবাদ।
Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ঠিকঠাক আছি। তো আজকে এসেছি অনুভব আর্ট স্কুলের এক্সিবিশনে। মানে প্রত্যেক বছরের মতো এই বছরও অনুভব আর্ট স্কুল এক্সিবিশন হচ্ছে, আর তারই নিমন্ত্রণে মানে তনুদার নিমন্ত্রণে আমি আজকে এখানে এসেছি। তো খুব সুন্দর একটা গেট করেছে, প্রত্যেক বছরের মতো ডিফারেন্ট ডিফারেন্টভাবে এই এক্সিবিশনটাকে সাজানো হয়। আর এই যে দেখছো একটা সামনে স্টেজ, এত বড় একটা স্টেজ তৈরি হয়েছে, যেটা দুদিন ব্যাপী কিন্তু প্রোগ্রাম হবে, একদিন নয় দুই দিন হবে প্রোগ্রাম। এই যে সব চেনা জানা মানুষেরা, আমাদের দিদি, তারপর ছোটো ছোটো বোনেরা আছে, স্টুডেন্ট আছে আমার পেছনে। আর পুরো এক্সিবিশনটা আপনাদের ঘুরে দেখাবো। এই হচ্ছে আমাদের লাড্ডু কিউটিটা। কিন্তু সবার প্রথমে আগে তনুদার সঙ্গে একবার দেখা করে নিই। তনুদাকে এখনও অবধি দেখতে পাইনি কোথায়, আর এখনও সেরকমভাবে ভিড় হয়ে ওঠেনি, মানে প্রোগ্রাম শুরু হয়ে গেছে, লোক সংখ্যা এখনও একটু কম, আর একটু পরেই কিন্তু ভিড় হয়ে যাবে চারিদিকটাতে, তখন কিন্তু বসার জায়গাও পাওয়া যাবে না। আর এই যে পুরো আর্ট গ্যালারি, কতটা বড় আর্ট গ্যালারি করেছে দেখতে পাচ্ছ, কত কত স্টুডেন্টের এখানে কিন্তু মেহনত। আর এমন এমন কিছু এখানে আর্ট আছে যেগুলো সত্যি কথা বলতে এক একটা স্টুডেন্টের মনে অনেক মাস লেগে গেছে, মানে দুই থেকে তিন মাস লেগে গেছে একটা পেন্টিংকে সেভাবে কিন্তু সেই জায়গায় পৌঁছানোর জন্য। একদম কর্নারেটা হচ্ছে তনুদা নিজের পেন্টিং, ওই যে ওপরে। আর এই যে যে সামনে পেন্টিংটা আছে, এটা কিন্তু ছোট্ট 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 কাগজকে কেটে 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 কিন্তু পেন্টিংটাকে তৈরি করেছে, বীভৎস সুন্দর করেছে। এখানে প্রত্যেকটা পেন্টিং অসাধারণ সুন্দর, ঠিক আছে। তার মধ্যে সামনে যে কালী মায়ের মূর্তিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার এক স্টুডেন্টের, ঠিক আছে। তো এটা হচ্ছে তোড়ার আঁকা, আর সে কিন্তু এমন কিছু বানিয়েছে, ক্লাস জাস্ট সেভেন থেকে এইটে উঠেছে। আর বাকি তো এখানে দেখেছো এই যে আলমারিটা বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে। মানে একটা আলমারি দেখে মনে হতে পারে, কিন্তু এত ডিটেলিং আছে ছবিটার মধ্যে, সত্যি কথা মানে সবাই কিন্তু এটা বলতে পারবে না। তো একটু একটু জানি হয়তো, সেটা হয়তো দেখলে বুঝতে পারবো। কিছু কিছু আর্ট কিন্তু দেখে সত্যি মানে মনোমুগ্ধ হয়ে গেলাম, মানে এত সুন্দর। এই যে হরিণটা, মানে প্রত্যেকটা সুন্দর ছবি কিন্তু একটা মানে নিজস্ব একটা স্টোরি আছে। মানে একটা বলে না যে একটা ছবি কথা বলছে, সত্যি কথা বলতে গেলে হ্যাঁ, ছবিটা সত্যিই কথা বলছে, প্রত্যেকটা ছবি এতটাই সুন্দর। তো চলো তোমাদেরকে প্রত্যেকটা ছবি প্রত্যেকটা বর্ষের আলাদা আলাদা করে দেখিয়ে নিচ্ছি।
তো আজকে হচ্ছে প্রোগ্রামের প্রথম দিন এবং প্রথম দিনে আমাদের
আর এদিকটাতে যে ছবিগুলো দেখতে পাচ্ছ এগুলো ম্যাক্সিমাম সিনিয়র আর্টিস্টের, মানে যারা বড় স্টুডেন্ট যারা, তাদেরই আঁকা।
এই যে স্টেজে একটার পর একটা পারফরমেন্স হচ্ছে।
কিন্তু তারাও তার মধ্যেও কিন্তু কিছু কিছু ছোটো আমাদের জুনিয়রও কিন্তু আছে যারা এত ভালো ছবি কিন্তু এঁকেছে, এটা কিন্তু সত্যি মানতে হবে।
আর আমরা পুরোটা রেকর্ড করছি না,
বাহ, এই ছবিটা দেখো কত সুন্দর একটা, মানে দুটো মাছ নিয়ে একজন বয়স্ক বৃদ্ধা, মানে মাছের চোখ দিয়েই তার চোখটা কিন্তু, বাহ খুবই সুন্দর, কিন্তু যথেষ্ট সুন্দর বানিয়েছে। না আমার বেশ দৃষ্টি আকর্ষণ করলো।
বেশ সুন্দর হয়েছে কিন্তু প্রত্যেকটা ছবি আমার কিন্তু বেশ ভালো লাগছে। আর লোকজন হতে লেগেছে, একটু টাইম তো লাগে অবশ্যই। তো প্রোগ্রামের আছে প্রথম দিনে ভিড় প্রথমে একটু কম ছিল, বাট এখন লোকজন অনেকটা হচ্ছে। বাকি এই যে ছবি, খুব সুন্দর সুন্দর কিন্তু করা হয়েছে। ওয়াও, শ্রীজিতা সাহা খুব ডিটেলিংয়ে কিন্তু করেছে। আহ, ইলিশ মাছও আছে মনে হচ্ছে ওদিকে। ওয়াও, বিরাজ দারুণ সুন্দর করেছে, বিরাজ ব্যানার্জি, শিবা স্লেট অলসো। প্রত্যেকটা ছবি কিন্তু খুবই সুন্দর বলতে গেলে, মানে কোনোটা যে আলাদা করে বলবো। পান্ডাটা কি কিউট দেখো, আমার কুংফু পান্ডার কথা মনে পড়ে গেল।
তো এভাবে একটা একটা করে ছবি দেখাতে গেলে সত্যি ব্লগটা অনেক লম্বা হয়ে যাবে, যেটা মানে ঠিক পসিবল হয়ে উঠবে না ঠিকঠাকভাবে দেখানো। আর চলো তাহলে আমি যতটা পারছি মোটামুটি দেখানোর চেষ্টা করছি যে কত ধরনের আর্ট মানে এখানে আছে। এই যে কুলোর মধ্যে মাটিতে এত সুন্দর একটা আর্ট ক্রিয়েট করেছে, দারুণ সুন্দর লাগছে। টি শার্টের ওপর পেন্টিং আছে, তারপর বটলের ওপর পেন্টিং আছে, মানে প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্টভাবে মানুষের কিন্তু প্রেজেন্ট করেছে। এগুলো সব প্রথম বর্ষ লেখা আছে, মানে প্রথম বর্ষ স্টুডেন্ট যারা হয়তো তাদের জন্য তাদের আঁকা এগুলো। আবার এখান থেকে কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড মানে প্রাইজ কিন্তু পাবে, মানে যারা এখানে তারা নিজে এক্সিবিশনে লাগিয়েছে সেখান থেকে কিন্তু পুরস্কৃত হবে হয়তো যারা বেস্ট অ্যান্ড বেস্ট। মানে আমাদের কাছে তো সবগুলোই সুন্দর লাগছে, কিন্তু তার মধ্যেও স্যার হয়তো ডিসাইড করবে যে এখানকার মধ্যে কারা মানে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। তো কত ধরনের ছবি দেখতে পাচ্ছ, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা বিভাগের কিন্তু। এবার কিন্তু লোকজনের ভিড় বেশ হয়েছে, মানে বেশ মানে ভরাট লাগছে বলতে গেলে। আর সত্যি কথা বলতে অডিয়েন্স না থাকলে কিন্তু সেই মজাটা কিন্তু পাওয়া যায় না, যারা পারফর্ম করছে তাদেরও মোরাল ডাউন হতে পারে। আর এবার চলে এসেছি আমরা একদম ছোটোদের বাচ্চাদের দিকটাতে, মানে বাচ্চাদের যে পেন্টিংগুলো রাখা আছে সেগুলোতে। আর এখানে তো আরও মানে প্রচুর সংখ্যক পেন্টিং আছে, মানে কালারিং আছে, স্কেচ আছে, মানে প্রচুর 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 ছবি আছে এখানে। চলো এবার একটু অন্যরকম স্বাদ, মানে আমরা একটু যোগা দেখবো, চলো। প্রত্যেকটা বাচ্চা কিন্তু এক্সিলেন্ট পারফর্ম করছে, মানে দারুণ লাগছে। আর তন্ময়দার শেখানো স্টুডেন্ট, প্রত্যেকটা স্টুডেন্ট সত্যি খুব ভালো করছে। সত্যি এরা কি ব্লেসড, মানে আমরা ছোটরা কিন্তু এইগুলো কিন্তু পাইনি, মানে আমরা চাই যে এগুলো কাজ আমরা শিখতে পারতাম, এখনও চেষ্টা করি কিছুটা হলেও, বাট সত্যি এরা একটু বেশি ব্লেসড, এরা অনেক কিছু পাচ্ছে একসঙ্গে, এত সুন্দর আঁকা স্কুল, যোগা, ডান্স, কবিতা আবৃত্তি সব কিছু, সত্যি কথা। চলো সত্যি কথা এক্সিলেন্ট পারফরমেন্স ছিল। সো গাইস, এটা হচ্ছে আজকে আমাদের প্রোগ্রামের দ্বিতীয় দিন। আর এই যে আমাদের সামনে আছে রুমি, আমাদের প্রত্যেকবারের মতো এবারও রুমি অ্যাঙ্কারিং করছে, আর এত সুন্দর অ্যাঙ্কারিং করছে, খুব ভালো লাগছে দেখতে। মানে পরিচালনা করাটা কিন্তু একটা কিন্তু আর্ট, তো এই যে এত সুন্দর পরিচালনা করাটা কিন্তু খুব টাফ ব্যাপার। আর আমরা এখন চলে এসেছি একদম নাটকের রুমে।
এর জন্য রেডি হচ্ছে সব বাচ্চাগুলো, আপাতত আই মেকআপ চলছে। ভূষণ্ডির মাঠ, বাহ।
এই ভালো আছো? হ্যালো হ্যালো, এদিকে তাকা, আসছে তো।
এখন বরণ করে নেওয়া হচ্ছে মাননীয়, একটা করতালি দেবেন দয়া করে।
এই ভালো আছো? চলো। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে আজকে দ্বিতীয় দিন তনুদার প্রোগ্রামের, আজকে দ্বিতীয় দিন, মানে অনুভব আর্ট স্কুলের আজকে দ্বিতীয় বর্ষ, এই সরি দ্বিতীয় দিন অ্যাকচুয়ালি আজকে বার্ষিক অনুষ্ঠানের। এই যে কিরণদাকে বরণ করে নিচ্ছে তনুদা।
এরপর বরণ করে নেওয়া হচ্ছে মাননীয়া কে আর রায় মহাশয়াকে। বরণ করে নিচ্ছেন শিল্পী মালাকার। আমি কিরণ রায় মহাশয়কে এবং কে আর রায় মহাশয়কে অনুরোধ করব যথাক্রমে তাদের মূল্যবান বক্তব্য মঞ্চে রাখার জন্য।
হ্যালো,
ধন্যবাদ সকলকে উপস্থিত। তো অনুভব আর্ট স্কুলকে ধন্যবাদ এবং আমাকে এই মঞ্চে সম্মাননা দেওয়ার জন্যও ধন্যবাদ।
তুই একা বদমাশি করছিস?
সকলকে ধন্যবাদ।
এতক্ষণে এসে পৌঁছেছে আমাদের এই যে জেরি, যেটা আমাদের টম অ্যান্ড জেরি ফাইট হয়ে যায় নমিতাদির সঙ্গে। তো মহিলা এতক্ষণে এসেছেন, এনার পাত্তা নেই একদম সময়ের, কোনো দিন দেখলাম না সময় আইলো, ঠিক আছে, বহুত লেট করছে। তো যাই হোক, একটা পর একটা স্টুডেন্টের পারফরমেন্স হচ্ছে। আর আজকের মূল অ্যাট্রাকশন কিন্তু আমাদের ভূষণ্ডির মাঠ, মানে যেটা তনুদা নিচে পারফর্ম করছে, নিজে মেন অ্যাট্রাকশনে আছে। এই যে এখানে কিন্তু বাচ্চাগুলো ভীষণ টেন্সড মনে হচ্ছে যে দেখে, তাদের মোটামুটি মেকআপ কিছু কিছু জনের হয়ে গেছে, কিন্তু এবার কমপ্লিট করে নিতে হবে, কারণ আর কিছু পারফরমেন্সের পরেই স্টার্ট হবে।
হ্যালো গাইস, আজকে তনুদা ব্লগের দ্বিতীয় দিন।
আমার খুব কাছের এবং স্নেহের সুকান্ত মণ্ডল অর্থাৎ হাবু এবং আমার বন্ধু জয়ন্ত, এরা দুজন চলে গেছে।
আর এখানে আমাদের খুব আদরের দুই ভাই, আমাদের জিৎ আর নীল, দুজনে এখানে এসে পৌঁছেছে। আমরা লাইট করি, লাইট করি, লাইট চালু করি।
তারা খুব সুন্দর বক্তব্য রেখেছিল।
তো আমাদের এই সুন্দর একটা ভিডিও আমাদের তনুদা এখানে ক্যাপচার করা হচ্ছে।
এখন আমার পাশে ভাই কেষ্ট।
ভালো আছো? দারুণ সেজেছে কিন্তু সব। এটা থাম্বনেল থাকবে। তুই মোষটা লাগিয়ে লাস্টে তো বোনোটা ভালোই দিয়েছে এমন টাইমে।
তো যাই হোক, সবাই মোটামুটি এই যে রিহার্সাল করে নিচ্ছে লাস্টবারের মতো একবার করে, যার যেটা পোর্শন আছে ভূষণ্ডির মাঠে, তো সে সেই জিনিসটাকে একটু ঝালিয়ে নিচ্ছে, আর মেকআপগুলোও ঠিকঠাক দেখে নিচ্ছে যে হ্যাঁ ঠিকঠাক আছে কি না, কারণ আর কিছুক্ষণের মধ্যেই তার স্টেজে চাপবে। আর এই যে আমাদের আজকের আর্টিস্ট বৃন্দ লোক, তো এখানে সবাই আছে এখানে একসঙ্গে। তো কালকের থেকে আজকে কিন্তু প্রোগ্রাম কিন্তু অনেক বড়, মানে অনেক লেন্দি হতে চলেছে। আর এখনও তো নাটক বাকি আছে, এখনও অনেকগুলো পারফরমেন্স বাকি আছে। আর আজকে ভিড়টা দেখতে পাচ্ছ কালকের থেকে অনেক অনেক বেশি। মানুষ এখনও অনেকে বাইরে আছে, মানে জায়গা কম হচ্ছে বলে।
এ হচ্ছে রানী লেট। এ কিন্তু কানে শুনতে পায় না এবং সে মুখে বলতেও পারে না, কিন্তু তবুও সে হেরে যায়নি বা থেমে যায়নি। একটা এতটুকু বাচ্চা শিখিয়ে দিচ্ছে যে জীবনে সমস্ত রকম পরিস্থিতিতে এগিয়ে যাওয়া যায়। এবং এই যে রীতি মুখার্জি, এর জন্য তো কিছু বলতে হবে না, আপনারা দেখতেই পাচ্ছেন। দয়া করে এদের দুজনের জন্য একটা জোরে করতালি দেবেন। এবং আমি আর একটা কথা বলি, এই যে রীতি মুখার্জি, আমার মনে হয় এর তো মানসিক যে ক্ষমতা, মানে মানসিক যে জোর, সেটা তো আছেই, তার সাথে অসংখ্য ধন্যবাদ তার পিতাকে, যিনি সব জায়গায়, মানে তিনি এমন একজন পিতা যিনি বুঝিয়ে দিয়েছেন যে পাশে যদি মা বাবা থাকে তাহলে তার মানে সন্তানরা সবকিছু করতে পারে। আমারই কান্না পাচ্ছে যথারীতি, তাকে অসংখ্য ধন্যবাদ।
এই দুজন বোনের সঙ্গে পরেও কথা হলো, ভীষণ ট্যালেন্টেড তারা, জীবন যুদ্ধে অনেক এগিয়ে আসছে তারা। এভাবে তারা তার প্রতিবন্ধকতাকে পিছিয়ে রেখে, সমাজকে পিছিয়ে রেখে নিজের সাফল্যের পথে এগিয়ে যাচ্ছে। অসম্ভব সুন্দর কিন্তু, অসম্ভব সুন্দর,
ব্রহ্মদৈত্য অর্থাৎ শিবু ভট্টাচার্যের বেশে ছিলেন তনু মালাকার, এই অনুভব আর্ট স্কুলের কর্মধার।
সবাই একসঙ্গে বলো। হ্যাঁ যাবা, ভালো লাগে না?
নৃত্যকালী অর্থাৎ ডাকিনীর বেশে ছিলেন হৈমন্তী দাস,
ঠিক আছে, ছোট ভালো করেছে, বুঝলি না?
হরুর বেশে ছিলেন সুদীপ্ত মাইতি, মা কালী আর পুরোহিতের বেশে ছিলেন চন্দ্রানী রুজ এবং ইমন রুজ, মেম সাহেবের বেশে ছিলেন পুনম দাস, বাইজি বেশে ছিলেন আহেলি রুজ, যাত্রার অভিনেতার বেশে ছিলেন ইমন রুজ ও রিদ।
এই এইদিকে এইদিকে কার
এছাড়াও ভূতগণ হিসেবে ছিলেন অহনা পাণ্ডে, ঐশিকা সরকার, তনয়া সাহা এবং অদ্রিজা দত্ত।
ও বাদাম না কোনটা?
আজকের মতো এবং এবছরের
অসম্ভব সুন্দর নাটকের মানে প্রেজেন্টেশন হয়েছিল। আর সত্যি কথা বলতে তনুদা কোথাও শেখেনি, কিন্তু তনুদা অসম্ভব ট্যালেন্টেড, দারুণ লাগলো, দারুণ।
সেরার সেরা অপরাজিতা দত্ত পুরস্কার তুলে দেবে আমাদের সব থেকে আজকের বিশিষ্ট খুদে খুদে শিল্পী অনুভব মালাকার, এবং মঞ্চে অপরাজিতার বাবা অর্থাৎ কালী কাকুকেও মঞ্চে আহ্বান করা হচ্ছে।
মানে যতগুলো এখানে পেন্টিং ছিল তার মধ্যে সব থেকে সর্বসেরা যে পেন্টিংটা হচ্ছে সেটা হচ্ছে এর, আর সেটা কোনটা আমি সেটা দেখাচ্ছি। তো ভীষণই সুন্দর ছিল প্রোগ্রাম এবং এখান থেকে প্রোগ্রামের ইতি হচ্ছে, মানে আজকে প্রোগ্রামটাও শেষ হচ্ছে এবং আমার ব্লগেরও এন্ডিং হচ্ছে, দুদিনের ব্লগটা একসঙ্গে। আর এটা আমার খুব সুন্দর লেগেছিলো, পুরস্কৃত হয়নি বাট খুবই সুন্দর ছিল, সে অন্য প্রাইজও পেয়েছে। আর যেটা সর্বের সর্ব হয়েছে সেটা হচ্ছে এই যে আলমারিটা, যেটা বলছিলাম, যেটা অপরাজিতা পেয়েছে, আর সেটাই সর্বের শ্রেষ্ঠ হয়েছে এটাই। তো চলো ব্লগটা এখানে শেষ করবো গাইস, আশা করি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগে do like, share and subscribe my channel Mix Veg Life. Thank you so much for watching.